আসসালামু আলাইকুম মাহবুব এলাহী ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি, ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
ভাই আপনার দোকানে তো ভিডিও নিতে আসলাম যে আমার ভিউয়ার্সদেরকে দেখাবো যে ভিডিওটা মানে আপনি কি ধরনের মালগুলো আপনি সেল করেন, যদি আমার ভিউয়ার্সদের বলেন।
জি,
আপনি একটু আপনার পরিচয়টা বলে একটু বলেন যে কি কি ধরনের মাল আপনার দোকানে পাওয়া যায়।
আমি মাহবুব এলাহী, ধোলাইখাল পুকুরপাড় মার্কেট এটা আমাদের। এখানে আমরা বেচতে ছিল হান্ড্রেড পার্সেন্ট রিকন্ডিশন মাল। এই মালগুলি হচ্ছে আসে ডাইরেক্ট জাপান থেকে, ইম্পোর্টাররা আনে, আইনা আমাদেরকে, আমরা ইম্পোর্টারদের কাছ থেকে নেই, নিয়ে আমরা খুচরা বিক্রি করি, পাইকারি বিক্রি করি। হ্যাঁ, এগুলি সব আছে গাড়ির ড্যাশবোর্ড মিটার, এগুলি অরিজিনাল জাপানি
ফ্যান ফ্যানটা ফ্যান বন্ধ কর, ফ্যান।
উপরটা, হ্যাঁ এগুলি অরিজিনাল জাপানি সব মাল।
আচ্ছা, অরিজিনাল জাপানি যে মালগুলো বিক্রি করেন এটা কি কি ধরনের মাল? এগুলো কি মিটার?
এগুলি হলো ড্যাশবোর্ড মিটার, এগুলি নিউ মডেল গাড়িগুলি আছে না।
আচ্ছা, কি কি ধরনের মিটার পাওয়া যায় এখানে?
এখানে আছে জি করলা দুই হাজার থেকে শুরু করে, হ্যাঁ জি করলা, এগুলি হচ্ছে এলিয়ট, এটি পুরোটা জি করলা।
এটা জি করলা। হ্যাঁ, একটা লাইন করে আগে দেখায় দেন।
এখানে আছে স্টারলেট, তারপর আছে ক্রোসা ওল্ড মডেল, এগুলি স্টারলেট এটা। তারপর আছে আপনার গিয়ে নিসান, তারপর আছে হলো আপনার গিয়া এখানে আছে নামানা, ওখানে আছে আপনার গিয়া প্যারাডো, এখানে আছে আপনার গিয়া এই এটা কি ডায়না, এখন প্রিমিয়াম আট দশের। এগুলি ব্রাইটেস্ট মিটার আছে, সব গাড়ি মোটামুটি মিটার আছে। এগুলি সব অরিজিনাল রিকন্ডিশন জাপানি।
ওই আপনি সামনে যে এগুলো কি? ওই
এগুলি হলো আপনার গিয়া, এগুলি হচ্ছে এক্স নোয়া দুই হাজার তিন বক্সি বল গাড়ি বলে এগুলি।
আচ্ছা
এই বক্সি গাড়ি এক্স নোয়া দুই হাজার তিন পাঁচ, এটা হলো এক্স নোয়া দুই হাজার দশ। এটার মধ্যে দুই মডেলের হয়, একটা সাদা হয়, একটা অপটিক্যাল হয়। তারপর এগুলি পাজারো আছে, বিভিন্ন আরো গাড়ি আছে, নিউ নিউ মডেল গাড়ি আছে, বিভিন্ন আরো আছে। এখানে আপনার গিয়ে
আচ্ছা, এই যে মিটারগুলো যে দেখাইলেন এটা অল মডেলের না নিউ মডেলের মিটারগুলো দেখাই?
এগুলি ওল্ড মডেল নিউ মডেল মিলানো আছে, যেমন এলিয়ন প্রিমিয়াম, এগুলি সব হলো নিউ মডেল।
আচ্ছা
আর আপনার গিয়ে যে Starlet hundred hundred ten ninety, এগুলি গাড়ি হলো সব পুরানো মডেলের গাড়ি, এগুলি সব মিলাই নেওয়া আছে।
আচ্ছা, এই যে এখন যে নতুন নতুন হাইব্রিড গাড়িগুলো মিটার গাড়িগুলো আসছে, এই গাড়িগুলোর মিটারগুলো কি আপনার কাছে পাওয়া যায়?
হাইব্রিড গাড়ি সব নাইকা, শুধু ওই এক জিওরটা আছে, এক জিওরটা।
এক জিওরটা আছে।
জি জি জি, এগুলি সবসময় থাকে না, আসলে পর বিক্রি হয়ে যায়।
আচ্ছা, এই যে আপনার বাম সাইডে, আচ্ছা আরেকটা কথা, এই যে মালগুলো নিয়েছে এটা কি হান্ড্রেড পার্সেন্ট রিকন্ডিশন নাকি আপনারা কোনো কাজ করেন?
এগুলি হান্ড্রেড পার্সেন্ট রিকন্ডিশন।
যে অনেকে প্রবলেম হয়, প্রবলেমটা সলভ করার জন্য আপনার কাছে দিয়ে যায়, ভাই আমাকে এটা ঠিক করে দিতে হবে, এরকম কোনো ব্যাপার আছে আপনার এখানে?
না, আমি শুধু, আমি কোনো মিস্ত্রি না, আমি শুধু রিকন্ডিশন মাল কিনি এবং রিকন্ডিশন মাল বিক্রি করে দিই, আমি মিস্ত্রি না।
আচ্ছা, এই মালগুলো কোথা থেকে আসে?
এই মালগুলি আসে হলো দুবাই অথবা জাপান, দুই জায়গায় ইম্পোর্ট হয়, ওইখান থেকে আসে।
ওখান থেকে আনে।
ইম্পোর্টাররা কিনা নিয়ে আসে, বিভিন্ন জায়গার মধ্যে থাকে, ওইখান থেকে আমাদের লোক গিয়ে ওইখান থেকে লট লট কিনে নিয়ে আসে।
আর এই যে আপনার হাতের ডান সাইডে কিন্তু আপনি অনেক স্টিয়ারিং বিক্রি করতেছেন।
এগুলো হলো স্টিয়ারিং হুইল সব গাড়ির, প্রত্যেকটা গাড়ির নিউ মডেল ওল্ড মডেল মিলানো আছে। যেমন আপনার গিয়া এলিয়ন আছে, প্রিমিও আছে, জি করলা আছে, নোয়া আছে, মাজদা আছে, নিসান আছে, বিভিন্ন মডেলের আছে।
একশো ন দশের আছে, এদিকে সুজুকি আছে, এদিকে ল্যান্সার আছে, ক্যারিনা আছে এখানে।
ভিউয়ার্স, আপনারা যারা আলী কারটেককে আপনারা ফলো করেন, অনেকেই জিজ্ঞাসা করেন যে ভাই আপনি রিকন্ডিশন হুইল কোথায় পাওয়া যায়। আমি আজকে আপনাদের জন্য রিকন্ডিশন হুইলের এবং মিটার আমি এই ধরনের ভিডিওগুলো আপনার কাছে নিয়ে আসছি এবং আপনারা দেখবেন। যদি কেউ কোনো জায়গা থেকে ক্রয় করতে চান অবশ্যই ভাইয়ের এখানে ডেসক্রিপশন মোবাইল নাম্বার থাকবে, ডেসক্রিপশনে মোবাইল ও ঠিকানা থাকবে, ওখান থেকে আপনারা যোগাযোগ করে ভাইয়ের নামটা জানি কি বললেন, মাহবুব এলাহি ভাইয়ের সাথে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এবং হান্ড্রেড পার্সেন্ট রিকন্ডিশন আপনারা স্টিয়ারিং হুইল এবং মিটার, বিভিন্ন গাড়ির মিটার, অল মডেল নিউ মডেলের যে মিটার সব কিছু আপনি এখানে পাবেন।
মাহবুব এলাহি
অবশ্যই যোগাযোগ করতে হবে, তার সাথে কিছু পরামর্শ নিতে পারেন যে আসলে ওই মালটা আপনার ওনার কাছে আছে কিনা, বা যদি না থাকে সে ব্যবস্থা করে দিতে পারবে, ওটার কোনো টেনশন নাই। আপনারা জানেন যে আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সবাই ফলো করেন এবং ভালো একটি জিনিস ক্রয় করেন, আমি এটা বারবার বলি, এবং ভালো একটি জিনিস ভালো জায়গা থেকে নেন, এটাই আমি আশাবাদী। অবশ্যই আমি এলাহি ভাইকে বলবো যে আরও ভালো কোয়ালিটিভাবে মানে আপনি যদি যোগাযোগ করেন অবশ্যই উনি আপনাদেরকে হেল্প করতে পারবে এবং যদি মানে মিটার যদি নাও নেন তাও সে আপনাকে পরামর্শ দিতে পারবে। এবং কোনো ধরনের মাল যদি আপনারা ওনার থেকে কিনতে চান, ক্রয় করতে চান, অবশ্যই ডেসক্রিপশন বক্সে মোবাইল নাম্বার থাকবে এবং ঠিকানা থাকবে, তার সাথে যোগাযোগ করবেন। ভাইয়া তাহলে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন তাহলে, ধন্যবাদ।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।